দুটি সা দাও ও সা দাও সা দাও কাশ ফুল না তো সব সা দাও ও মা ও সা দাও ও সা দাও আঞ্জুনি এর বোর সা দাও পাঁচ দিন চল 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 ও মা বুর জীবনা হিল নেটল বং চালা দিও না এসো জেনে সুর ও গুতা দিও ভাই খুশি ও সুস্থিন সব না

আমি কা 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 কয়া হে আমারে বলানা রে আমি তুমি ভালোবাসার গল্প দেখিও যতজনু চাই তুমি চাই না রে দিলাম পূবharo বলবো আমারে দেখাও বল ভালোবাসার ধরনে বলানা রে ভালোবাসার ধরনে বলানা রে Okay.